এক বাংলাদেশি বাইক চালক। জানা গেছে যে ভারতের শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছিল এই বাংলাদেশি জামাতা। দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর নাগাদ বিশালগড় থানাধীন চেলিখলা এলাকায়। এবং এক্ষেত্রে এও জানা যায় যে বাংলাদেশের জিয়ারুল ইসলাম দুই বছর আগে বিশালগড় নদীলাকের মানিক মিয়ার ছেলেকে বিয়ে করেন। জিয়ারুল সন্তান জন্ম নিয়েছে এক সপ্তাহ আগে, তবে বর্তমানে ভারতের শ্বশুর বাড়িতেই আছেন গত এক মাস ধরে। বুধবার শ্যালকের বাইক নিয়ে বক্সনগরের দিকে যাওয়ার পথে চেলিখলা এলাকাতেই মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে তার। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এখন একটা ফায়ার সার্ভিস একটা অ্যাক্সিডেন্ট কেস আনছে, সেটা হয়তো বলেরো আর বাইকের মধ্যে অ্যাক্সিডেন্টটা যখন আনছে তখন আমরা এক্সামিনেশন করলাম, দেখলাম স্পট ডিক্লেয়ার করা।
মানে এটা ফায়ার সার্ভিস নামটা
নাম টাম তো আমরা কিছু জানি না এখনো, তো পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, এরপরে বোঝা যাবে বাড়ির লোক আসবে।
আমরা শুনতে পেলাম যে ও বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে এখানে এসেছিল।
এটা তো পুলিশ জানবো, এটা তো আমরা আর কিছু করতে পারতাম না।
কোন জায়গা থেকে আনা হয়েছে?
চিলি খোলা হয়।
আপনারা শুনলেন এবং জানা গেছে এক্ষেত্রে প্রত্যক্ষদর্শী ঘটনা প্রত্যক্ষ করতে পেরে তারা খবর দেয় দমকল বাহিনী কর্মীকে এবং তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে এসে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে এক্ষেত্রে একটি অভিযোগ রয়েছে যে অবৈধভাবে জিয়ারুল ভারতে প্রবেশ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।